সুপার ফোরের লড়াইয়ে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। তবে অনেকেরই জানার ইচ্ছা, ইতিহাসে এশিয়া কাপে ভারতের বিপক্ষে বাংলাদেশ কেমন খেলেছিল। আজকে জানাবো বাংলাদেশ ও ভারতের এশিয়া কাপের ইতিহাস সম্পর্কে। দর্শক, ভারত ও বাংলাদেশ এশিয়া কাপে ক্রিকেট টুর্নামেন্টে একে অপরের মুখোমুখি হয়েছে মোট দশ বার। এই ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে ওয়ানডে ও টি টোয়েন্টিতে। এর মধ্যে ভারত জয় পেয়েছে আট ম্যাচ আর বাংলাদেশ জয় পেয়েছে দুই ম্যাচ। এশিয়া কাপে বাংলাদেশের বিপক্ষে অধিকাংশ ম্যাচেই জয় পেয়েছে ভারত। বিশেষভাবে উল্লেখযোগ্য দু হাজার আঠারো সালে ফাইনাল ম্যাচে, যেখানে ভারত শেষ বলে জয় ছিনিয়ে নেয় তিন উইকেটে। ভারত ধারাবাহিকভাবে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশ জয় দুই হাজার চার সালে ভারতের বিপক্ষে প্রথম জয় পনেরো রানের। দু হাজার তেইশ সালে সুপার ফোরে ভারতকে হারায় ছয় রানে। এশিয়া কাপে বাংলাদেশের বিপক্ষে অধিকাংশ ম্যাচেই জয় পেয়েছে ভারত। যদিও এশিয়া কাপে ভারত এখনও পর্যন্ত বাংলাদেশকে পরিসংখ্যানের দিক থেকে অনেকটাই ছাড়িয়েছে, তবু সময়ের সাথে সাথে বাংলাদেশ একাধিক প্রতিযোগিতামূলক ম্যাচ ভারতকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ ভারতের বিপক্ষে উল্লেখযোগ্য উন্নতি দেখিয়েছে। তাই বলাই যেতে পারে ভারতের বিপক্ষে ম্যাচ জিতে নিতেও পারে লিটন বাহিনীর দল। দর্শক, কি মনে হয় আপনার কাছে, বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে ইতিহাস গড়তে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।